তো গাইজ এখন আমরা চলে এসেছি হসপিটালে। হ্যাঁ, মেয়েটার তো শরীর খারাপ ছিল বেশ কিছুদিন ধরে, তোমরা তো দেখতেই পেয়েছিলে, হ্যাঁ তোমাদের জানিয়েছিলাম তো। এখন হসপিটালে চলে এসেছি, ওকে দেখাবো। এখানে দেখো হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে, ঠিক আছে। আর এই দেখো কত মানুষ এসছে, সবাই ঠান্ডা জ্বর, জানো তো, সব বাচ্চার ঠান্ডা জ্বর লেগেছে। এখানে এসে শুনছে সবার ঠান্ডা জ্বর, ডাক্তার দেখিয়েছে কিন্তু সারছে না, সেই জন্য এখানে এসছে। তো গাইজ আমার মেয়ে না কান্না করছে, ভিতরে কান্না করছে, সেই জন্য ভাবলাম একটু ঘুরিয়ে নিয়ে বেড়াই ওকে, ঠিক আছে। বাইরে এসেছি কারণ অনেক মানুষের ভিড় না, ও ভাল লাগছে না ওর, তো সেই জন্য বাইরে এসে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছি। চলো, ওর একটুও ভালো লাগছে না। দেখো হসপিটালের নিচে কত মানে বাচ্চাদের খেলনা, দারুণ দারুণ খেলনা আছে কিন্তু। হ্যাঁ, অনেক লাইনে কত ভিড়, মানে অনেক লম্বা লাইন জানো তো। আমরা যখন এসছি তখন আরও বড় ছিল। দেখি ওর বাবা কত দূর পর্যন্ত এসছে, ওর বাবা দাঁড়িয়ে আছে। এই দেখো এখানে দেরি আছে এখনো,
কি? হ্যাঁ, আর কি খাবি?
অনেকক্ষণ এসছি আর এই পর্যন্ত এসছি জানো তো।
কাঁচা।